এই জিল্লু, মাল দে।
নিঃশ্বাস গান গাওয়ার জন্য কত টাকা পারিশ্রমিক পেয়েছেন?
স্পেসিফিকলি বলাটা কি ঠিক হবে? প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে।
শাকিব খানের বরবাদের রেসপন্স হিউজ, এবং সেই বরবাদের গানগুলোর মধ্যে যে গানটি সবচেয়ে বেশি রেসপন্স পাচ্ছে সেটি নিঃশ্বাস। এবং সেই নিঃশ্বাস যিনি নিঃশ্বাস না ফেলেই গিয়েছেন তার খবর কি আপনারা নিয়েছেন কিংবা তাকে খোঁজার চেষ্টা করেছেন? প্রিয় দর্শক, আপনারা খোঁজার চেষ্টা না করলেও the news কিন্তু তাকে খুঁজে নিয়েছে এবং তিনি জি.এম. আশরাফ। জি.এম. আশরাফ আসলে কে?
জি.এম. আশরাফ আপনি লিরিসিস্ট হিসেবে বলতে পারেন, কম্পোজার বলতে পারেন, গায়ক বলতে পারেন, ওভারঅল একজন মিউজিশিয়ান।
শাকিব খানের সিনেমায় গান গাওয়ার পর আপনার জন্য এটা নতুন করে টার্নিং পয়েন্ট কিনা?
I would say Shakib খানের সিনেমা বরবাদে নিঃশ্বাস গানটি যাওয়া, it's like a rebirth to me. আগের জি.এম. আশরাফের যেই ধরন ছিল, যেই জনরা ছিল, সেখান থেকে বের হয়ে এসে একটু সিরিয়াস, একটু একটু হার্ডকোর টাইপের ইমোশনাল গান করা, এই আমার প্রথম। আর এটাকে এত ভালোভাবে রেসপন্স দেওয়ার জন্য আসলে সবার কাছে আমি থ্যাঙ্কফুল।
বরবাদে গান গাওয়ার অফার কিভাবে এলো?
ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাই আমাকে আগে থেকে আমরা চিনতাম, ওনার জন্য নাটকে গান করেছি, তো ওইখান থেকে আমাদের পরিচয়। তো ওনার কাছে হঠাৎ মনে হলো যে এরকম একটা গান হয়তো আশরাফ করতে পারবে। তা আমাকে ফোন দিয়ে বললো, আমি একটা গল্প শোনাবো, আপনি আমার স্টুডিওতে আসেন। গেলাম, গল্প শুনলাম। পরে আমি বললাম, আমি তো আসলে এরকম গান কম করি, আমি তো সিরিয়াস গান অত একটা করি না। উনি বললো, আমার কেন জানি মনে হয় আপনি পারবেন, আপনার দ্বারাই হবে, আপনি একটু টাইম নেন, একটু চিন্তা করেন। তো একটু চিন্তা করে টাইম নিয়ে আমি একটা ডেমো রেডি করলাম। ডেমো রেডি করে ওনাকে শোনালাম। তো উনি বললো, শাকিব ভাই অ্যাপ্রুভ করলে তাহলে এই গানটা ফাইনাল হয়ে যাচ্ছে। তো এরপরে শাকিব ভাই অ্যাপ্রুভ করার আগে আমি গানটা আবার মানে নিঃশ্বাস যে লুকে হবে ওই লুকগুলো দেখার পর আমি বললাম, আমি একটু দেখতে পারবো? উনিও দেখালো যে আপনি দেখেন যে হিরোর জন্য কাজ করতেছে ওনার লুকটা কী হবে। তো ওটা দেখার পর আমি গানটা আবার রি রেকর্ড করলাম। অ্যান্ড তারপর তো এখন যেটা শাকিব খান নিজেই অ্যাপ্রুভ দিয়েছে, অ্যান্ড এখন রিলিজ পাওয়ার পর তো আপনারা শুনতেই পাচ্ছেন গানটা কেমন হয়েছে।
কথায় আছে শাকিব খানের সিনেমা আসলে যারাই করেন তারাই লাইমলাইটে চলে আসেন। জি.এম. আশরাফের কি খবর আসলে, তিনি কতটা লাইমলাইটে এসেছেন এখন পর্যন্ত?
আমার <clears throat> লাইমলাইট আসলে আমি এগুলো বুঝি না, আমি অনেক নর্মাল সিম্পল মানুষ। আমি গান বানাতে পছন্দ করি, গান রিলিজ করতে পছন্দ করি। মানুষের ভালো লাগলে তো ভালো, না ভালো লাগলে নিজেই শুনি। সো মানে সবসময় এরকমই হয়ে আসতেছে। আমার বেশ কিছু গান জনপ্রিয় হয়েছিল, তো তখনও আমি অত একটা লাইমলাইট বলেন বা প্রচারণার বিষয়টি বুঝতাম না।
এখনও বুঝি না। তবে বরবাদ এমন একটা জায়গায় গিয়েছে নিঃশ্বাস গানটা, যে আমি কিছু না বুঝলাম আমাকে ধরে এনে যে তুমি বুঝো, তুমি শিখো, গানটা কিভাবে করলাম, সবাই গল্প জানতে চাওয়া বা ভালোবাসার দিক থেকে সবাই প্রশংসা করা। সো মানে আমার এর আগে 20 মিলিয়ন 50 মিলিয়নের গান আছে, আরও এরকম মিলিয়ন ভিউজওয়ালা গান আছে, বাট এইটার মানে মুভির কানেকশনটার কারণে বা ওভারঅল একটা ইম্প্যাক্টটা এরকম যে আগের কোনোটার সাথে মিলাতে পারছি না আমি। এটা I believe it's a huge thing. অবশ্যই মেগাস্টার শাকিব খানের কারণে এটা একটা অবশ্যই একটা বড় ব্যাপার। প্লাস বরবাদ মুভিটা অনেক ভালো হয়েছে, সবাই দেখলাম দেখছে, এখনও হাউসফুল। তো সব মিলিয়ে it was a perfect placement for Nisshash, I believe.
Shakib খানের সিনেমায় গান গাওয়ার অফার এসছে এবং এরপর কতটা চাপ ফিল করেছেন শাকিব খানের সিনেমায় আপনাকে গান গাইতে হবে?
To be honest, হ্যাঁ, মানে একটা তো প্রেশার থাকেই, কারণ আমাকে বলা হয়েছিল যে এখানে আরও অনেক মানুষের গান আছে যাদের নাম বলবো না, আপনি প্রেশারে পড়ে যাবেন। ফার্স্টে বলা হয়নি, পরে তো আমি জানলাম প্রীতম হাসানের গান আছে, সবারই বড় বড় আর্টিস্টদের গান আছে। তো এর মাঝখানে নিজের একটা স্ট্যান্ড ক্রিয়েট করা অবশ্যই টাফ জব। প্লাস সাকিব ভাইয়ের সাথে যাবে ওভারঅল, মানে lyrics has to be there, tune has to be there, voice, vocal texture has to be there, সব মিলিয়ে প্রেশার ছিল। তো এত প্রেশার ছিল 3 দিন আমার মাথায় কাজ করেনি। প্রথম 2 দিন আমি বসছি যে কিছু লিখবো, কিছু লিখতে পারিনি, খাওয়া দাওয়া করছি, কক্ষে চলে আসছি। 4 নম্বর দিন থেকে অনেক মানে হঠাৎ করে আমার মাথায় দুইটা লাইন আসে যে পুরো দুনিয়া জ্বালিয়ে দিব, করবো ছারখার তোমায় না পেলে। কারণ I was like studying Aryan মির্জার ব্যাপারটা, ভাইয়া তো আমাকে স্টোরিটা শুনিয়েছিল, আমি রেকর্ড করে নিয়ে এসে আরিয়ান মির্জা কে, মানে মুভির যে প্রোটাগনিস্ট, যে উনি কি করে, কি পছন্দ করে, কীরকমভাবে করে, ওটা চিন্তা করতে আমার কাছে মনে হলো আরিয়ান মির্জার মতো মানুষ এরকমই চায় যে দুনিয়া জ্বালিয়ে দিব, মানে যেটা সে চায় সেটা সে চায়, নো ম্যাটার what. তো ওইভাবে করে পুরো গানের থিমটা সাজানো, লিরিক্স লেখা, কম্পোজিশনে ওই পাওয়ার ইম্প্যাক্টগুলো ওইভাবেই দেওয়া যে একটা জিদ্দি মানুষ যখন জিদ করে কিছুর জন্য, ওই জিদটা ভাই it's something else.
বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তিনি বলেছেন শাকিব খান বরবাদে ১ কোটি ২০ লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছেন এবং এটা এখন পর্যন্ত বাংলা সিনেমার হিস্টোরিতে রেকর্ড। একটা সিনেমার পেছনে আসলে আরও অনেকেই থাকেন এবং তাদের পারিশ্রমিকটা কখনো আসলে উঠে আসে না। তো এই বরবাদে আপনি নিঃশ্বাস গান গাওয়ার জন্য কত টাকা পারিশ্রমিক পেয়েছেন?
Okay, I wasn't ready for that. নতুন আমার তো এই ফার্স্ট এই মুভিতে এই ফার্স্ট গান ছিল, তো ওই হিসাবে আমি বলবো যে আপনার কোয়েশ্চেনটা হৃদয় ভাইকে করা উচিত, যেহেতু হৃদয় ভাই শাকিব খান আমাদের মেগাস্টারের পারিশ্রমিকের ব্যাপারে উনি কথা বললেন। সো আমি বলবো যে পারিশ্রমিকটা যেটা আমি মনে করি ঠিকঠাক, মানে ওনাদের দিক থেকে, মুভির দিক থেকে আমাকে যতটুক যেভাবে সাপোর্ট দেওয়া, ফ্রিডম দেওয়া, অথবা সেই পরিমাণ যথাযথ যেটাকে বলে ক্রেডিট দেওয়া এবং পারিশ্রমিক দেওয়া, সব দিক থেকে ওনারা সম্মানার্থে আমাকে, আমি এখন পর্যন্ত দেখিনি কোথাও কমতি রেখেছে। হৃদয় ভাই বলেন, তারপর শারিন আপু বলেন, যথেষ্ট কোঅপারেটিভ এবং শেষ পর্যন্ত ওনারা মানে ওই যে আর্টিস্টের যে মূল্যায়নটা, যেমন আমি টু বি ভেরি অনেস্ট আমি বলি যে আমি অনেক নাটকে কাজ করেছি, অনেকে কিছু কিছু জায়গায় এমন হয়েছে যে আর্টিস্টকে অতটা ফ্রিডম দেওয়া হয় না সব দিক থেকেই, শুধু পারিশ্রমিক বলবো তা না, মানে সব দিক থেকেই একটু ফ্রিডমের ঘাটতি আছে অনেক ক্ষেত্রেই। তবে এই মুভির ক্ষেত্রে আমি আসলেই আমেজড যে শারিন আপু, হৃদয় ভাইয়া, ওরা কোনো দিক থেকে কোনো ফ্রিডম ব্লকেজ করে নাই, যে you're an artist, you know what you want, just tell us what you want from us, আমরা ওইটা দিব, আপনার থেকে আমরা কী চাই ওইটা আপনি আমাকে দেন, that's it.
The নিউজের দর্শকদের জন্য গানটা।
তো আগে আমি 6 লাইন গাইতাম, এখন 4 লাইন গাবো।
হ্যাঁ, শিওর।
ওকে, আচ্ছা, চেষ্টা করি দেখি। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
আমরা শাকিব খানের ফ্যানদের জন্য আপনার কাছ থেকে বরবাদের একটা ডায়লগ শুনতে চাই।
বরবাদের একটা ডায়লগই যেটা, এই জিল্লু মাল দে।
অসাধারণ, একবারে শাকিব খানের কপি করে ফেলছেন আপনি।
Oh my God, that's a huge compliment, I guess. Already হলেও চলতেছে, আমরা শুনতে পাচ্ছি কিন্তু জিল্লু মাল দে।
আমি আশা করি শাকিব খান জি.এম. আশরাফের এই ডায়লগটি দেখবেন এবং অলরেডি আমি শিওর যে শাকিব খান তার উপর বেশ খুশি এবং ডায়লগটি দেখার পর আরও বেশি খুশি হবেন।
দেশে দেশে সবার সাথে The News.